এই রান্না একদম নিরামিষের রান্না। এই দেখুন, আমি অনেক রকমের সবজি নিয়েছি। এই সবজি দিয়ে অনেক দিনের পুরনো রান্না আমি আজকে করে আপনাদের দেখাবো। আপনারা দেখে শিখে নিন, দেখবেন ভালো লাগবে। এটা খুব ভালো লাগে খেতে। আর এই রান্নাটার নাম হচ্ছে জল বড়ার ঝোল।
এখানে আমি 100 মতো মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন ভিজে গেছে, আমি বেটে নিচ্ছি।
কচি আছে।
এই ডাল বাটাটার মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি।
এইবার পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। আজ কতদিন, 10-11 দিন আমাদের এই শ্যামনগর মেলায়, মেলা তো না, মেলার মতোই আর কি, সব কিছু বসেছে, কীর্তন হইতেছে 11 দিন ধরে। কালকে রাস হয়ে গেছে জানেন, আজকে কীর্তন শেষ। আমরা কুপন কেটেছিলাম, আজকে এখন প্রসাদ আনতে যাবে আমার বৌমা। তা বেশি কিছু রান্না করি নাই, ভাত করেছি আর এই তরকারিটা করব, হয়ে যাবে। এইবারে ফুটন্ত জলে আমি হলুদ দিয়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে, এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি সজনে ডাঁটাটাও দিয়ে দিচ্ছি। এইবার 5 মিনিট আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, এখন এই সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা কুমড়ার ডাঁটা, এটা বরবটি, এটা বেগুন, কুমড়া।
পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। এখন এই চিরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
ও ঠাকুমা, এই রান্নার স্বাদ কেমন হবে?
হ্যাঁ, খেতে খুব ভালো হবে। আবার আমি 3 মিনিটের মতো ঢেকে রাখছি। 3 মিনিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এবার আমি ঝিঙাটা দিয়ে দিচ্ছি, কুমড়োর পাতাটা দিয়ে দিচ্ছি। আর এটা আজ লাগবে না, না 5 মিনিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন জলগুলো টকবক করে ফুটছে। এই জলের মধ্যে আমি এখন বড়াগুলো দিয়ে দেব। আমি ফাঁকা ফাঁকা করে দেব যাতে না লাগে গায়ে গায়ে। একটু হালকা করে একটু লেড়ে দেই, একটু দেখুন জমেছে, আর একটু জমবে। এই দেখুন জমেছে, আর একটু জমবে। এই দেখুন জল বড়াগুলো কি সুন্দর জমে গেছে, দেখছেন? আর দেখতেও কত সুন্দর লাগছে। এই দেখুন এই চিনিটা এখন আমি দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই চিনি দিলাম, এটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। এই রান্না একদম নিরামিষের রান্না। এই রান্না নিরামিষদের জন্য খুবই ভালো, যারা নিরামিষে বুঝি। এখন এটা নামিয়ে নিচ্ছি, আরও কিছু কাজ বাকি আছে এখনো। এবার কড়াইতে আমি তেল ঢেলে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ফোড়ন দেব। এই 4টে লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এই কালো জিরাটা আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। জল ভরা ঝোল খেতে যা লাগে না, গন্ধটা কি সুন্দর বেরিয়েছে। এইবার আমি নামিয়ে নেব। হ্যাঁ, বড়া, জল বড়ার ঝোল এত ভালো খেতে হয়েছে।